Sri Ramakrishna Kathamrita. Thakur Sri Ramakrishna ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ি মধ্যে। দ্বাদশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে দশহরা দিবসে গৃহস্থাশ্রম কথা প্রসঙ্গে। রাখাল, অধর, মাস্টার, রাখালের বাপ, বাপের শ্বশুর প্রভৃতি। আজ দশহরা, দোসরা আষাঢ়, জ্যৈষ্ঠ শুক্লা দশমী, শুক্রবার, পনেরোই জুন আঠেরোশো তিরাশি। ভক্তেরা শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে দক্ষিণেশ্বর কালীবাড়িতে আসিয়াছেন। অধর মাস্টার দশহরা উপলক্ষে ছুটি পাইয়াছেন। রাখালের বাপ ও তাহার শ্বশুর আসিয়াছেন। বাপ দ্বিতীয় সংসার করিয়াছিলেন। ঠাকুরের নাম শ্বশুর অনেক দিন হইতে শুনিয়াছেন। তিনি সাধক লোক, শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। thakur আহারান্তে ছোট্ট খাটটিতে বসিয়া আছেন। রাখালের বাপের শ্বশুরকে এক একবার দেখিতেছেন। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। শ্বশুর: মহাশয়, গৃহস্থাশ্রমে কি ভগবান লাভ হয়? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন হবে না? পাকাল মাছের মতো থাকো। সে পাকে থাকে, কিন্তু গায়ে পাক নাই। আর ঘুষকির মতো থাকো। সে ঘরকন্নার সব কাজ করে, কিন্তু মন উপপতির উপর পড়ে থাকে। ঈশ্বরের উপর মন ফেলে রেখে সংসারের কাজ সব করো, কিন্তু বড় কঠিন। আমি ব্রহ্মজ্ঞানীদের বলেছিলুম, যে ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরেই বিকারের রোগী। কেমন করে রোগ সারবে? আচার তেঁতুল মনে করলে মুখে জল সরে। পুরুষের পক্ষে স্ত্রীলোক আচার তেঁতুলের মতো, আর বিষয় তৃষ্ণা সর্বদাই লেগে আছে। ওইটি জলের জ্বালা, এ তৃষ্ণার শেষ নাই।
বিকারের রোগী বলে এক জ্বালা জল খাব, বড় কঠিন, সংসারে নানা গোল। এদিকে যাবি কোস্তা ফেলে মারব, ওদিকে যাবি ঝাঁটা ফেলে মারব, এদিকে যাবি জুতো ফেলে মারব। আর নির্জন না হলে ভগবান চিন্তা হয় না। সোনা গলিয়ে গয়না গড়ব, তা যদি গলাবার সময় পাঁচবার ডাকে, তাহলে সোনা গলানো কেমন করে হয়? চাল কাড়ছ, একলা বসে কাড়তে হয়। এক একবার চাল হাতে করে তুলে দেখতে হয় কেমন সাফ হলো। কাড়তে কাড়তে যদি পাঁচবার ডাকবে, ভালো কাড়া কেমন করে হয়? উপায় তীব্র বৈরাগ্য। পূর্বকথা গঙ্গা প্রসাদের সহিত দেখা। একজন ভক্ত, মহাশয়, এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ, আছে। যদি তীব্র বৈরাগ্য হয় তাহলে হয়। যা মিথ্যা বলে জানছি, রোগ করে তৎক্ষণাৎ ত্যাগ করবে। যখন আমার ভারী ব্যামো, গঙ্গাপ্রসাদ সেনের কাছে লয়ে গেল। গঙ্গাপ্রসাদ বললে, স্বর্ণ পটপটি খেতে হবে, কিন্তু জল খেতে পাবে না। বেদানার রস খেতে পারো। সকলে মনে করলে, জল না খেয়ে কেমন করে আমি থাকব? আমি রোগ করলুম, আর জল খাব না। paramhans, আমি তো পাতিহাঁস নই, রাজহাঁস, দুধ খাব। কিছুদিন নির্জনে থাকতে হয়, বুড়ি ছুঁয়ে ফেললে আর ভয় নাই। সোনা হলে তারপরে যেখানেই থাক। নির্জনে থেকে যদি ভক্তি লাভ হয়, যদি ভগবান লাভ হয়, তাহলে সংসারেও থাকা যায়। শ্রীরামকৃষ্ণ রাখালের বাপের প্রতি, তাই তো ছোকরাদের থাকতে বলি, কেননা এখানে দিন কতক থাকলে ভগবানে ভক্তি হবে, তখন বেশ সংসারে গিয়ে থাকতে পারবে। পাপ পুণ্য সংসার ব্যাধির মহৌষধি সন্ন্যাস।
একজন ভক্ত, ঈশ্বর যদি সবই করছেন তবে ভালো মন্দ পাপ পুণ্য এসব বলে কেন? পাপও তাহলে তার ইচ্ছা? রাখালের বাপের শ্বশুর, তার ইচ্ছা আমরা কি করে বুঝব? শ্রীরামকৃষ্ণ, পাপ পুণ্য আছে, কিন্তু তিনি নিজে নির্লিপ্ত। বায়ুতে সুগন্ধ দুর্গন্ধ সব রকমই থাকে, কিন্তু বায়ু নিজে নির্লিপ্ত। তার সৃষ্টি এই রকম, ভালো মন্দ, সৎ সৎ। যেমন গাছের মধ্যে কোনোটা আম গাছ, কোনোটা কাঁঠাল গাছ, কোনোটা আমড়া গাছ। দেখো না, দুষ্ট লোকেরও প্রয়োজন আছে। যে তালুকের প্রজারা দুর্দান্ত, সে তালুকে একটা দুষ্ট লোককে পাঠাতে হয়, তবে তালুকের শাসন হয়। আবার গৃহস্থশ্রমের কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কি জানো, সংসার করলে মনের বাজে খরচ হয়ে পড়ে। এই বাজে খরচ হওয়ার দরুন মনের যা ক্ষতি হয়, সে ক্ষতি আবার পূরণ হয় যদি কেউ সন্ন্যাস করে। বাপ প্রথম জন্ম দেন, তারপরে দ্বিতীয় জন্ম উপনয়নের সময়, আর একবার জন্ম হয় সন্ন্যাসের সময়। কামিনী ও কাঞ্চন এই দুটি বিঘ্ন। মেয়ে মানুষে আসক্তি ঈশ্বরের পথ থেকে বিমুখ করে দেয়। কিসে পতন হয় পুরুষ জানতে পারে না। যখন কেল্লায় যাচ্ছি একটুও বুঝতে পারি নাই যে গড়ানে রাস্তা দিয়ে যাচ্ছি। কেল্লার ভিতর গাড়ি পৌঁছুলে দেখতে পেলুম কত নিচে এসেছি। আহা, পুরুষদের বুঝতে দেয় না। কাপ্তেন বলে, আমার স্ত্রী জ্ঞানী, ভূতে যাকে পায় সে জানে না যে ভূতে পেয়েছে। সে বলে বেশ আছি। সংসারে শুধু যে কামের ভয় তা নয়, আবার ক্রোধ আছে। কামনার পথে কাঁটা পড়লেই ক্রোধ। মাস্টার, আমার পাতের কাছে বেড়াল নুলো বাড়িয়ে মাছ নিতে আসে, আমি কিছু বলতে পারি না। শ্রীরামকৃষ্ণ, কেন? একবার মারলেই বা তাতে দোষ কি? সংসারী ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়।
কাজে কারু অনিষ্ট যেন না করে, কিন্তু শত্রুরা এসে অনিষ্ট করবে। ত্যাগীর ফোঁসের দরকার নাই। একজন ভক্ত, মহাশয়, সংসারে তাকে পাওয়া বড়ই কঠিন দেখছি। কটা লোক এরকম হতে পারে কি দেখতে তো পাই না। শ্রীরামকৃষ্ণ, কেন হবে না? ও দেশে শুনেছি একজন ডেপুটি খুব লোক, প্রতাপ সিং, দান ধ্যান ঈশ্বরে ভক্তি অনেক গুণ আছে। আমাকে লোতে পাঠিয়েছিল। এই রকম লোক আছে বই কি?